আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। রূপকথা বাটিকের আরও একটি এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কালারটা কি দারুণ, মনোমুগ্ধকর একটি কালার এসেছে। সাথে আরেকটি কালার আছে, কোনটা রেখে কোনটা নেবেন। রূপকথা বাটিকের বেশ কিছু ডিজাইন আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমাদের কাছে চলে এসেছে। এখন জাস্ট আপনাদেরকে একটা একটা করে দেখানোর পালা। সো আজকে যে দুটি ডিজাইন আমি সিলেক্ট করেছি, পার্সোনালি আমার কাছে এই দুটি ডিজাইন একটু বেশি ভালো লেগেছে। বিশেষ করে এটার যে দোপাট্টা আছে, ফার্স্ট অফ অল হচ্ছে একটু দোপাট্টা দেখাই, দেন হচ্ছে কামিজটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টা, সাইজ থেকে শুরু করে দোপাট্টার কালার কন্ট্রাস্টটা জাস্ট চোখে লেগে থাকার মতো। স্পেশালি আমরা যখনই কোনো প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসি, এটা দোপাট্টার মধ্যে আলাদাভাবে ফোকাস করি। এটার ফ্যাব্রিক টেক্সচারটা থেকে শুরু করে যেখানে টেক্সচারটা দেখেন কি সুন্দর, সাথে এটার যে রঙগুলি আছে একদম সলিড, হ্যাঁ দেখতে খুবই ভালো লাগবে এবং যখন পরবেন আরও বেশি ভালো লাগবে। সো now এখন আমি ড্রেসে চলে যাচ্ছি। ড্রেসটা কালারটা খুবই ইউনিক, দেখেন ব্লু কালারের সাথে খুবই চমৎকার একটি কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে একই রকমই আপনারা পাবেন। ব্যাক পোর্শনটা আমি আপনাদেরকে দেখাবো। আর কিভাবে অর্ডার করতে পারবেন, কিভাবে শোরুমে আসতে পারবেন, সব ডিটেলস ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা জাস্ট কন্টিনিউ করতে থাকুন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, যেটা বলেছিলাম ফ্রন্ট ব্যাক প্রায় সিমিলার। ব্যাক পোর্শনের নিচে হচ্ছে যে প্যানেলটা আছে একটু একটু হালকা করে দেওয়া। আর আপনারা যদি ফ্রন্ট খেয়াল করেন, ফ্রন্টের এখানে কিন্তু এখান থেকেই প্যানেলটা করা। ওকে, জাস্ট এতটুকু তফাৎ আছে, বাকি প্রিন্ট আপগুলো একদমই সেম আপনারা পেয়েছেন। এবং বাটিকের যেটা হয় সেটা হচ্ছে বাটিকের সব কিছু পার্ট টু পার্ট করা থাকে। এটা হাতার কাপড়টা ফুলাতা 3/4, যার যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এবং এটা প্যান্টের কাপড়টা। অলরাইট, নাও এটা দোপাট্টা একবার দেখিয়ে দিয়েছি, এখন জাস্ট ড্রেসের সাথে আপনাদেরকে রেখে দেখিয়ে দিব যে আসলে এটা যখন ড্রেসের সাথে থাকবে তখন কতটা ভালো লাগবে। টার্সেলগুলো দেখাতে পারি নাই এর আগের বার, এই যে দেখেন টার্সেল, দুটা পাশেই কিন্তু টার্সেল পাবেন। আর এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ এই যে রূপকথা বাটিকের একদমই এক্সপোর্ট কোয়ালিটি। আর এগুলো হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন। বিশেষ করে রূপকথা বাটিকগুলি আমাদের শৌখিন আপুদের জন্যই আমরা আপনাদের রিকোয়েস্টে নিয়ে এসেছি। বিশেষ করে এগুলো দেখতে যেমন সুন্দর তেমনই কমফোর্টেবল, সাথে লং টাইম ধরে ইউজ করার মতো প্রোডাক্ট। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এখনই এত ভালো লাগছে, বানানোর পরে কতটা ভালো লাগবে জাস্ট ইমাজিন। আরেকটি কালার আছে, নেক্সট কালারটা এখন আপনাদেরকে দেখাবো। একটা রিকোয়েস্ট থাকবে, যেটা হচ্ছে আপনারা যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এটা হচ্ছে কামিজ, এই কালারটা অনেক দারুণ, খুবই সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজ, কামিজের লোয়ার প্যানেলটা। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে আমি দেখিয়ে দিচ্ছি যেন কোনো কনফিউশন না থাকে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আগের মতোই থাকবে, জাস্ট নিচের যে প্যানেলটা আছে এটা একটু ছোট থাকবে। ছোট বলতে মানে প্রিন্ট আপটা এটা যেরকম একটু চওড়া করে করা, আর সেটা হচ্ছে জাস্ট এই যে নিচের যে প্যানেলটা আছে এটা আছে শুধু। So sorry for that. And এটার যে হাতার কাপড়টা আছে, এটা হাতার কাপড়টা আপনারা অনেকে জানেন আমি কিছুদিন যাবৎ একটু অসুস্থ, that's why এখনও পরিপূর্ণ রিকভারি হয় নাই, ট্রিটমেন্ট চলছে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা সালোয়ারের কাপড়টা। অ্যান্ড এটার যেই ওনাটা আছে, ওনাটা দেখেন কি সুন্দর, তাই না? এই ধরনের ওনা দিয়ে যখন আপনার ড্রেস পরবেন কতটা ভালো লাগবে, কতটা ভালো লাগা কাজ করে। আসলে এগুলো ড্রেস যখন আপনারা অর্ডার করেন তখন কিন্তু নিজের মধ্যে একটা এক্সাইটনেস কাজ করে, কারণ ড্রেসটা কখন হাতে পাবেন, কখন বানাবেন, হ্যাঁ, কারণ সুন্দর ড্রেসগুলি আপনারা সবাই চায় একটু তাড়াতাড়ি হাতে পাওয়ার জন্য। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এবার আমরা চলে যাব প্রাইস এবং কিভাবে অর্ডার করতে পারবো। আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে। আর ড্রেসের প্রাইস হচ্ছে আগের মতোই 1200 টাকা করেই পাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।